বাবু, আমরা একত্রে।
কোন কুলে?
এই সেলিম, যাও। হ্যাঁ, কবিরাজ নাও গেল কই? তুমি তো কইলে যে বৃষ্টি হইতে নৌকো দিতে, নৌকো তো
আমার নৌকো।
যাবা কোন আনে?
পল্টন উড়ান, একদম।
ওহিন উড়ে, ওহিন উড়ে দিলে মোরা ওই।
নৌকা গেছে আমার প্রায় 90-95 হান নৌকা গেছি। তাই এবছর ডাকাইতের কারণে আমরা নৌকা যাইতেছে টোটাল 20 খান, মানে ডাকাইতের ভয়তে আর কি নৌকা দুন যাইতেছে না।
সালাম আলাইকুম। বলতে চাইছি যে আমরা সুন্দরবনের দিকে মধু কাটার জন্য যাচ্ছি। তাই সুন্দরবনে তো এত লাগা জলদস্যু ডাকাইত আসিল না, কিন্তু এখন বর্তমানে শুনি ডাকাইত আছে নাকি। এই জন্য সর্বদিক মিলেই জিলেইয়া আমাগো মনের ভিতর বারবার দুর্বলতা আসতেছে যে ডাকাইত যদি না থাকতো তাহলে হয়তো আমাগো ব্যবসা বাণিজ্য মনে হয় হয়তো রাখবে আল্লাহ, শৈলাভে মনে হয় যে আসতে পারতাম। কিন্তু এখন মনের ভিতরে হতাশ যে আসলে সুন্দরবনে ডাকাইত কেমন করব। আমাদের মনে সর্বক্ষণ মানে এই বিষয় নিয়েই দুর্বলতা আসে।
অনেক টাকা পয়সা।